আজ ছিল 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তাই নাকি সবাই স্কুলে যাবে পতাকা উত্তোলন করতে। তো আমি বলেছিলাম তাহলে সবাই স্কুলে যা, আজকের মতো টিউশনিটা ছুটি থাকুক, অন্য একটা ছুটির দিন দেখে তোদের পড়িয়ে দেবো। তাই ওরা বলেছিল আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে। তাই ভাবছিলাম আমি এখন রান্নাঘরে দৌড়াই। তো রান্নাঘরে এসে যখন ভাবছি যে পরে রান্না করব, তারপর ভাবলাম না, ঘুম যখন ভেঙেছে তাই সকাল সকাল সমস্ত কিছু গোছাগুছি করি, কাজগুলো করি।
তো দেখো আমার উনুনটা নিভে গেছে, ধুমো বেরোচ্ছে, একটু খড়ি দিয়ে দিতে হবে। উনুনে রান্না করতে গেলে শুধু রান্না করতে করতে উনুনটা নিভে যায়। ছুটি তো দিয়েছি বাচ্চাদের, তো ভেবেছি আজকে যেহেতু ছুটি দিয়ে ফেলেছি তাহলে আজকে বাড়ির যে সমস্ত কাজ আছে সেই কাজগুলোই করব। আপাতত রান্নাটা করে ফেলি সকাল সকাল, তাহলে বাকি কাজ করতে আমার কোনো সমস্যা হবে না। আর এই উনুনটাও ধরছে না সত্যি, যাক ধরে গেছে। আজকে তো কোনো তাড়া নেই, তার জন্য আজকে ভাবলাম মাটির উনুনটাই রান্না করি। যেদিন খুব তাড়াহুড়ো বেঁধে যায় সেদিন আমি একটু গ্যাসে রান্না করি, আর আজকে কোনো তাড়াহুড়ো নেই, বাচ্চাদের যেহেতু ছুটি দিয়েছি সেই কারণে আমি মাটির উনুনটাতেই রান্না করছি। তো দেখো যে সবজিগুলো কেটেছিলাম, এটা ছিল গাজর, আলু, পালং শাক আর ফুলকপি। তো সেটা দিয়েই একটা নিরামিষ রান্না করব। আর যেহেতু আজকে কোনো পড়ানো নেই তার জন্য কোনো তাড়াহুড়ো করে কাজ করছি না। তবু ভেবেছি যে সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেছি তাহলে সকাল সকাল রান্নাটা সেরে নিই, তাহলে বাকি সমস্ত যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করতে পারবো সকাল সকাল। তো তার ভাত চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর অন্যদিকে সবজিগুলো কাটাকাটি করছিলাম, তার জন্য ওইদিকে ভাত হচ্ছিল আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। উঠে গেছিস? কখন উঠলি? একটু আগে। তো যা বই পড়বে ভাই, আমি রান্না করি, তুমি ততক্ষণ বই পড়ে শোনো, ঠিক আছে? আমার বই পড়া হলে পরে ধরো তোমার বই পড়তে পড়তে আমার রান্না হয়ে যাবে। যাও যাও দৌড়ে যাও, বই পড়ে এসো।
যখন আমার রান্না শেষ তখন ভাইকে শুনলাম, ভাই জল খেয়েছিস? বলল না খাইনি। কি করব বলো, জল খেতে বললে কখনোই খায় না, ওর হাতে ধরে দেবো তখনই খাবে। দেখো এখনও খাচ্ছিল না, যখন ক্যামেরা অন করে দেখিয়েছি দেখো সবাই দেখছে কিন্তু দেখ, তারপরেও খেয়েছে। তারপর আমি রান্নাঘরে গিয়ে সমস্ত কিছু গোছাগুছি করছিলাম, কারণ রান্না করেই ভেবেছিলাম ও এখনও হয়তো খায়নি, আর রান্নাঘরটার কি অবস্থা কি বলবো, আমার মা হয়তো সব দেখছে আর ভাবছে ছেলেটা আমার রান্নাঘরটা একটু গুছিয়েও রাখছে না। তাই মায়ের এত সাধের রান্নাঘরটা আমি খুব যত্ন করে গোছাচ্ছিলাম। কোথায় কি রাখবো যদিও ভেবে কুল পাচ্ছিলাম না, তবুও আস্তে আস্তে এটা ওটা সরাতে সরাতে একটু গোছাচ্ছিলাম। আচ্ছা দেখো, গ্যাসের এই উপরের এই দুটোতে ভীষণ কালি কালি পড়ে গেছে, ওইগুলো না তুলতে পারছি না, জলে তো ভিজিয়ে রেখেছি, দেখা যাক ওঠাতে পারি কি না। তো ভাতও রান্না হয়ে গেছে, তারপর ভাইকে ডেকে নিয়ে দুজনও খেতে বসলাম। তো রান্না করেছিলাম, তোমরা তো দেখলেই যে সবজিগুলো আর হালকা একটু ডাল। তো এই দুজন মিলেই আমরা খাচ্ছিলাম আর ভাবছিলাম এবার রাত্রেবেলায় কি খাবো, কারণ সকালেরটা যখন খাই রাত্রের চিন্তা তখনই করি। আর এটা ভাবতে ভাবতেই আমি থালা বাসনগুলো নিতে পারছিলাম না, ভাইকে ডেকে থালা বাসনগুলো নিয়ে যাচ্ছিলাম। দুপুরবেলায় হঠাৎ ফুচকাওয়ালা রাস্তা দিয়ে যাচ্ছে। ভাই না অনেক দিন ধরে ফুচকা খেতে চাচ্ছে, কিন্তু ওর শরীরের সমস্যার কারণে ওকে খেতে দিই না, কিন্তু অনেক দিন বলেছে তো তাই আর মানা করিনি, তাই আনতে বলেছিলাম। তবে ও যাতে একটু কম খেতে পারে তার জন্য আমি বলেছিলাম আমিও খাবো ভাই, আর ভাই তো আমাকে মানা করতে পারবে না, তাই আমিও খাচ্ছিলাম ওকেও খাওয়াচ্ছিলাম। তারপরে দুপুরবেলায় যখন আমরা খেতে বসেছিলাম তো সবজি কমে গেছিলো একদম, ডালটা অল্প ছিল, তাই সেই নিমকিগুলো দিয়ে আর সবজিগুলো দিয়ে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে গ্যাসটাও মুছছিলাম। গ্যাসটার খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, পরিষ্কার করা হয় না, অনেক দিন বাদে বাদে করি তো খুব নোংরা পড়ে গেছিলো, আর জানলা দিয়ে সব নোংরাগুলো আসে।
আজ তোমাদের আমি একটা কথা বলতে চাই। দেখো, গত পরশু একটা মেয়ে মানে ভাইকে একটা উপহার দিয়ে গেছে। তো সে না জানিয়ে দিয়ে গেছে। তা উপহারটা ছিল একটা সোয়েটার। তোমরা হয়তো অনেকে শর্টসে দেখে নিয়েছো, তো আমি আবার তোমাদেরকে দেখাই। দেখো, এই সোয়েটারটা পরশুদিন এসে দিয়ে গেছে। ভাইকে যেহেতু ভাই বলেছে আর আমার থেকে বয়সে হয়তো ছোট হবে, তাই আমি তাকে বোন বললাম। তো বোন এসে এই সোয়েটারটা দিয়ে গেছে, তো সেই বোনকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা যদি কেউ আমাদের সঙ্গে দেখা করতে চাও তাহলে অবশ্যই আমাকে একটু ফেসবুক হোক যেখানেই হোক আমাকে একটু ইনফর্ম করে বা আমাকে একটু মেসেজ করে জানিয়ে তারপর এসো। কারণ অনেক লোক আছে আমাদেরকে ভালোবাসে, পছন্দ করে, যেমন ভালোবাসার মানুষও আছে, তেমন আমাদের দেখে কটু কথা বলা, অঙ্গভঙ্গি ব্যঙ্গ করা তেমন মানুষও আছে। তো আমাদের তো যে বা যারা ভালোবাসছো তাদের অসংখ্য ধন্যবাদ।
তবুও বলবো, তোমরা যদি কখনো আমাদের বাড়িতে আসো বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও, করতে পারো, তাহলে তোমরা অবশ্যই যদি আসো আর কি বাড়িতে, তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে একটু ইনফর্ম করে তারপরে এসো। কারণ তোমরা যদি কখনো আমাদের না বলে আসো, তার পরিপ্রেক্ষিতে তোমাদের যদি কেউ উল্টোপাল্টা কথা বা অঙ্গভঙ্গি বা কটু কথা বলে, সেটা আমাদের খুব খারাপ লাগবে এবং অনেক দুঃখনীয় হবে। তো তোমাদের বলবো একটু বোঝার চেষ্টা করো আমার পরিস্থিতি, কারণ সবসময় পরিস্থিতি সময় তো সবসময় ঠিক থাকে না। আর হয়তো আমি বাড়িতেও না থাকতে পারি। আমাদের পরিস্থিতির কথা একটু ভেবে তোমরা এসো এবং আমাদের জানিয়ে এসো। এই গিফটটার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গিফটটা পেয়ে তো ভাইয়েরও খুব ভালো লেগেছে। শুধু এই গিফটটা নয়, গিফটটার সঙ্গে কিছু চকলেট ছিল, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের পরিস্থিতির কথা একটু ভাবো, কারণ অনেকে এই ভিডিও করা নিয়ে অনেকে ভালো ভালো কথা বলে, আবার অনেকে খারাপ মন্তব্যও করে যে এটা করি ওটা করি। তো তোমাদের এটাই বলতে চাই যে তোমরা প্লিজ আমাদেরকে একটু ভালোবাসা দিও, সঙ্গে থেকো, পাশে থেকো।